কবিতা প্রেয়সীর পত্র। প্রেয়সী, তোমার পত্র পেলাম দূর সাগরের প্রান্ত থেকে। তুমি জানতে চেয়েছ আমার নিঃসঙ্গ জীবনটা কেমনভাবে বয়ে যাচ্ছে। হয়তো ভাবছ শেক্সপিয়ারের বেসানিওর মতো। জীবন সমুদ্রে হৃদয় তরী ভাসিয়েছিলাম শুধু ছুটব আর ছুটব বলে। সহসা প্রচণ্ড ঝড় উঠল, পৃথিবী প্রকম্পিত হল, একটা দাঁড় হারিয়ে গেল জীবন সমুদ্রের বিপুল তরঙ্গে। প্রেয়সী, মাঝে মাঝে তোমার চিঠি আমায় ভীষণভাবে ভাবিয়ে তোলে। আজ ভাবলে হয়তো অবাক হবে, সে আমি আর এ আমিতে কত তফাৎ। হয়তো তোমার ব্যবধানই আমায় করেছে অনেক সচেতন। রস রস জীবনটাতে কাট কাট অনুভূতি আজকের সমাজের চেহারায় অনেকটাই মিলে গেছে। পথ চলতে চলতে ফুটপাথে চোখে পড়ে অস্থিসার জননীর দেহ। শীর্ণ শরীর, জীর্ণ পরিধেয়, তাও হাঁটু পর্যন্ত ঝুল আর ঘের এক পাল্লা। বক্ষ উন্মিলিত হাঙরের পাঁজরের মতো। কৃপণ পৃথিবীতে জননী দুহাত বাড়িয়ে। পাশে দু তিনটে শিশু, যাদের বুকের পাঁজর স্পষ্ট ভেসে ওঠা হারমোনিয়ামের রিডের মতো। দুটি শিশু দুটি স্তনে ঝুঁকে পড়েছে, আর একটি দুর্বল, শত চেষ্টায় সে ব্যর্থ। পথেই ওরা ভূমিষ্ঠ, পথেই প্রতিপালিত। নিষ্ঠুর পৃথিবীর একই বীভৎস পরিহাস। ফুটপাতের মানুষের জমাট বাঁধা অন্ধকার আমার হৃদয় করেছে স্পর্শ। আমি করি হাহুতাশ আর হাহাকার, আমিও যেন দিগ্ভ্রান্ত এক পান্থ। শিশুরা মায়ের স্তন টেনে টেনে ক্লান্ত। জোর জোর আরো জোর, হয়তোবা দুগ্ধ প্রবাহের রন্ধ্রপথ বেয়ে বেরিয়ে আসবে চাপ চাপ কালো কালো রক্ত। ওরে অবোধ শিশু, ফুটপাতে পড়ে থাকা অনাহারী জননীর বুকে কোথা থেকে আসবে দুগ্ধ? শিশুরা ক্লান্ত, অবশেষে মায়ের বুকে মাথা রেখে ওরা নিদ্রায় অভিভূত। তাই ভাবছিলাম, এ কি দেখলাম অপরূপ দৃশ্য।
পৃথিবীর নিয়ন্ত্রাকে একবার জানাতে ইচ্ছে হয়, মহাপ্রলয়ের বান আজও কেন ডাকে না? আগের মতন বাজ কেন চমকায় না? সূর্য কেন পুড়িয়ে ভস্ম করে না? আজও আকাশে কেন চাঁদ ওঠে? নক্ষত্র কেন অমন করে হাসে? কেন এত স্নিগ্ধ বাতাস বয়? বলো বিধাতা পুরুষ, বলো, একার ছলনা, একার অভিনয়। প্রেয়সী, তোমার পত্রের সঠিক উত্তর দেয়া হলো না। এ বুকে জ্বলছে রাবণের চিতা, এ আগুন জ্বলবে ততদিন, অসহায় মানুষের মুখে হাসি ফুটবে না যতদিন। নমস্কার।